হযরত ইদ্রিস আলাইহিস সালাম, নবীরা তো সহজ সরল হয়, তার এক বন্ধু ফেরেশতাকে বলতেছে, দোস্ত তুমি আমার চৌথ আকাশে নিয়ে যাও। কেন? কয় সেটা বলা যাবে না, তুমি নিয়ে যাও। আর মনে মনে ভাবে যদি চৌথ আকাশে চলে যায় তো মালাকুল মউত আমার আর মৃত্যু দিবে না, কারণ মৃত্যু তো দুনিয়াতে হয়। মনোযোগ আছে আপনাদের? তো বন্ধু ফেরেশতা পাখার নিচে করে নিয়ে যাচ্ছে চৌথ আকাশে। লম্বা হাদিস তো পুরাটা বলবো না। প্রথম আকাশ, দ্বিতীয় আকাশ, তৃতীয় আকাশ, চতুর্থ আকাশে যখন ইদ্রিস নবীকে নিয়ে বন্ধু ফেরেশতা গেছে, যাওয়ার পরে ফেরেশতা কয়, দোস্ত কথা কয়ে আওয়াজ দিয়ে না। কয় কেন? কয় মালাকুল মউত উপর থেকে নিচের দিকে নামতেছে, মনে হয় পৃথিবীতে যাবে, আপনি আওয়াজ দিয়েন না, ধরা পড়ে যাবেন। এটা শোনার পরে ইদ্রিস আলাইহিস সালাম কথা শুরু করে দিছে। কয় দোস্ত, কয় কি? কয় মালাকুল মউতরে জিজ্ঞেস কর, আজরাইলকে জিজ্ঞেস কর আজকে কে কে মারা যাইব, সব জিজ্ঞাসা, এটাও জিজ্ঞেস করো ইদ্রিস নবী কোন জায়গায় কখন মারা যাবে। বন্ধু ফেরেশতাকে আপনার মাথা ঠিক আছে, এটা বললে তো ধরা পড়ে যাবো। কয় না ধরা পড়তে না, যেমনে পারেন সেমনে জিগান। কয় আচ্ছা, আপনি আওয়াজ দিয়ে আমি জিজ্ঞেস করতেছি। মালাকুল মউত আসছে, বন্ধু ফেরেশতা সালাম দিয়ে কয় আজকে কার কার নাম নিয়ে যাচ্ছেন সিদরাতুল মুনতাহা থেকে? বলে দিতেছে আজকে মোল্লা নাজিমের নাম নিয়ে যাচ্ছি, আজকে শাহিন ভাইয়ের নাম নিয়ে যাইতেছি, ইয়াসিন করিম ভাইয়ের নাম নিয়ে যাইতেছি, অমুকের নাম নিয়ে যাচ্ছি। লিস্ট বলতে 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 বন্ধু ফেরেশতার কাছে একটা কথা জিজ্ঞেস করি, কয় কি? কয় ইদ্রিস নবী রেখে চিনেন? কয়টা একটা কথা হলো নি, নবীকে আমি কেন চিনবো না, আমি তো পৃথিবীর সব মানুষকে নাম সহ চিনি। আজরাইল কি ভুল করে? একজন নিতে এসে আরেকজন নেয়। ছাত্র জীবনে ওস্তাদের কাছে গল্প শুনছি, স্বামী স্ত্রী দুইজন বসা, স্বামী খুব অসুস্থ, প্রচন্ড অসুস্থ। তো স্ত্রী বিলাপ করতেছে আর বলতেছে, আহারে তোমার অসুখ না হয়ে যদি আল্লাহ আমারটা আমারে দিত, এরকম পাম ফোম দেয় কিনা দেয় না। এই ওয়াজ তো আজকে করি না, গতকালকে একটা ওয়াজ করছিলাম। একটা কথা মনে রাখবেন, পৃথিবীতে মানুষ নিজের ছাড়া কাউকে বেশি ভালোবাসে না। যদি কেউ আপনাকে বলে আমার জীবনের চাইতে তোমারে বেশি ভালোবাসি, এটা হান্ড্রেড পার্সেন্ট মিথ্যা কথা। গতকালকে এইটার উপরে আমি এক ঘন্টা আলোচনা করছি, আজকে এই ওয়াজটা করবো না। হান্ড্রেড পার্সেন্ট মিথ্যা কথা, কারণ মানুষ নিজের চাইতে কাউকে বেশি ভালোবাসতে পারে না। কেন পারে না সেটাও একটা ব্যাখ্যা আছে। এবার শুনেন, তো স্ত্রী কাঁদতেছে আর বলতেছে তোমার অসুখ না হয়ে যদি আমার হতো, এরকম মাঝে মাঝে বলে না। যেমন আমার যখন ঠান্ডা লাগে, আমার বউ আমারে কয় আমনে ঠান্ডা না লাগে যদি আমার লাগবে। এটার একটা ব্যাখ্যা আছে, কারণ ঠান্ডা লাগলে আমি সহ্য করতে পারি না, এ গরম পানি দাও, চা দাও, আপনারা বোধহয় করেন না। তো বউ কয় আরে আমার যদি হইতো তাও ভালো আছে, এত জ্বালা যন্ত্রণা।
বউ কাঁদতেছে আর বলতেছে, আহারে তোমার কি লেগে অসুখ হইল? আল্লাহ আমারে নেক। আল্লাহ রাত তো অন্ধকার রাত, সন্ধ্যার পরে বিলাপ করে স্বামীরে পাম দেয়, আমারে আল্লাহ মারুক তোমারে রাইখা দেখ। এ কথা বলার সাথে সাথে হঠাৎ করে এলাকার একটা কালো শিংওয়ালা গরু কই থেকে ছুটাইয়া দরজা দিয়া যখন মুখ দিছে, মহিলা চিৎকার দিয়ে কয়, ও আজরাইল আমার দিকে আইয়া লাভ নাই, অসুস্থ ওটা শুয়ে শুয়ে রয়েছে, আমি সুস্থ, আমারে মাইরা। আমার কলেজার ভাইয়েরা হাসার জন্য বলি নাই, মৃত্যু যখন আসবে, আজরাইল যখন আসবে, এক সেকেন্ডের সময় দেওয়া হবে না। বন্ধু ফেরেশতা কয়, মালাকুল মউত ও আজরাইল, ইদ্রিস নবী চিনেন? কয় চিনি। কয় উনি কবে কোন জায়গায় মারা যাবে? মনোযোগ আছে? এটা বলতে দেরি, মালাকুল মউত মুস্কি হাসি দিয়ে কয়, কিছুক্ষণ আগে চৌথ আকাশে ইদ্রিস নবীর ইন্তেকাল হয়ে গেছে। কিছুক্ষণ আগে ইদ্রিস নবী অলরেডি হ্যাজ ডেড। বন্ধু ফেরেশতা চুপ হয়ে গেছে, কিছু বলে না। মনে মনে ভাবে, ও তো আমার পাখার নিচে মরল কখন? আজরাইলের সামনে কথা নাই, এটা বলে মালাকুল মউত নিচের দিকে চলে গেছে। বন্ধু ফেরেশতা ইদ্রিস নবীকে পাখার নিচ থেকে টান দিয়ে এনে দেখে দেহটা এখনো গরম, কিন্তু কথা বলার ক্ষমতা নাই, ইন্তেকাল হয়ে গেছে। মরণ থেকে পালায় কোনো লাভ। এই জন্য দেখবেন মোমেন ফাঁসির মঞ্চে হাসতে হাসতে চলে যায়, আর মুনাফিকেরা দাড়ি কামায়া ভাগ্য যায়। দুইটার ইমান কি এক? আপনি যদি দুইটার ইমানকে এক করে দেখেন, আপনারও মাথা খারাপ। একজন মৃত্যুকে সামনে থেকে দেখতেছে, এখন আমার ফাঁসি হবে, তাও হাসতেছে, আর আরেকজন জানেই না ভবিষ্যৎ কি হবে, দাড়ি কামায়া বাড়তেছে।